হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তানিয়া ইসলাম অনেক বেশি ভালো আছি। আর তোমাদের সাথে আজকে কিন্তু একটা পিঠার রেসিপি শেয়ার করব, এর জন্য চলে আসলাম। তো আমি প্রথমেই কড়াইটাকে গরম করে এখানে কিন্তু তেলটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি কি পিঠা বানাবো তোমাদেরকে এখন বলে দিলে তোমরা কিন্তু মজা পাবা না, তাই পুরো ভিডিওটা দেখবা। ধীরে ধীরে আমি সব কিছু তোমাদেরকে একটা একটা করে বলে দিব। আর পিঠাটা খেতে কতটা মজা হয়েছে সেটা রিভিউ আমার বাসায় আজকে কিছু লোক আসবে, তাদের কাছ থেকেই নিব, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমার এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, অল্প পরিমাণ রসুন বাটা আছে, সব রান্না করতে করতে শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে আদা বাটা, দেন এখানে হচ্ছে অনেকগুলো আলু কুচি করে নিয়েছি, মানে কিউব করে নিয়েছি। এখানে হচ্ছে গোশ, গরুর মাংস, সেগুলো আমি ছোট ছোট করে কিউব করে নিয়েছি। কেন নিয়েছি সেটা কিন্তু তোমাদের সাথে আলোচনা করবো। আর এগুলো দিয়ে আমি কি পিঠা বানাবো ঝাল আইটেম দিয়ে, সেটাই তো তোমাদের হচ্ছে মানে প্রশ্ন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন এই গোশটাকে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে কষাবো, তারপরে ফিরে আসতেছি। গাইস, আমি কিন্তু সব বাটা মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি, এখন এটাকে মিক্সড করতেছি। আমি এখন হচ্ছে গুঁড়া মশলাটা দিব। এখানে সব ধরনের বাটা মশলা আমার দেওয়া শেষ, ঠিক আছে? এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করবো এর সাথে। গাইস, মশলাটা হতে থাকুক। আমি এখন এখানে সব ধরনের গুঁড়া মশলা নিয়ে নিচ্ছি। এখানে লবণ, মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচা ঝাল বাটা দিয়েছি সেহেতু আমি মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিব। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা। আমি সবকিছু একসাথে তেজপাতা থেকে শুরু করে সব ধরনের গরম মশলা ব্লেন্ডার করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি ভেজে। আর এখানে হচ্ছে জিরার গুঁড়া। তো আমি এখন এই গুঁড়া মশলাটা এখানে অ্যাড করব, ঠিক আছে? গাইস, আমি কিন্তু সব ধরনের গুঁড়া মশলা এখানে দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি কিন্তু আমার এখানে দিতে হবে। আমার কিন্তু অলরেডি এটা লেগে লেগে যাচ্ছে, ঠিক আছে? আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ফিরে আসি। গাইস, আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা শুকানো পর্যন্ত এবং তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত আমি ওয়েট করব, ঠিক আছে? তো শীত যেহেতু পড়ে গিয়েছে, পিঠা তো খেতেই হবে। তো আমরা তো বেশি পিঠা বানাতে পারি না, এখনকার বর্তমান যে মেয়েরা আমরা পিঠা বানাতেই পারি না, আমরা হচ্ছে সব কিনে খাই। তো যা দুই একটা পারি সেটাই ট্রাই করি ঘরে বানানোর। আর এই যে পিঠাটা আমি বানাবো, এটা হচ্ছে আমার বাবার বাসার ফ্যামিলি বলেন আর আমার হাজবেন্ড বলেন, সবাই হচ্ছে অনেক অনেক বেশি পছন্দ করে, আমার বেবিরাও অনেক পছন্দ করে। এর জন্য মাঝে মধ্যে আমি যদি সময় পাই বা সুযোগ হয় আমার কখনো, যেহেতু ছোট বেবি আমি পারি না সব সময়ের জন্য সময় করতে পারি না, তো যেটুকু সময় আমি পাই যদি সম্ভব হয় তাহলে আমি এই পিঠাটা বানাই, সবাইকে খাওয়ানোর চেষ্টা করি। তো গাইস, এটা হচ্ছে হতে থাকুক, আমি ফিরে আসি। গাইস, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি, দেখা যাক এখানে হচ্ছে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি ইদানিং গোশটা রান্না করলে আমি যে মশলাগুলো দেখিয়েছি এই সেম মশলাগুলো যখন আমি দেই, দেওয়ার পরে ঠিক এরকম একটা কালার আসে। আমার কাছে মনে হয় হোটেল স্টাইলে আমি রান্না করতেছি বাসায়, ঠিক আছে? তো আপনাদের কাছে যদি মনে হয়ে থাকে যে না আমার রান্নাটা যথেষ্ট ভালো হচ্ছে, তাহলে আপনারা আমার মতন সব ধরনের মশলা খুব সুন্দর করে ব্লেন্ডার করতে পারেন, করে হচ্ছে এভাবে আমার মতন হোটেলের স্টাইলে গোশ ঘরেই রান্না করে উপভোগ করতে পারেন। তো যেহেতু এটা আমার কিছুটা মানে পানি টেনে নিয়েছে, যথেষ্ট পরিমাণ শুকিয়ে যাচ্ছে, তো আমি এখন এখানে গোশটা দিয়ে এই পানিতেই কষাবো, আমি নতুন করে কোনো পানি অ্যাড করব না। তো আমি এই নুডলসের ঝুড়িটাতে হচ্ছে গোশটা হচ্ছে মানে পানিটা ঝরার জন্য দিয়েছিলাম, তো সম্পূর্ণ গোশটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে আমি এটাকে কষানোর জন্য ছেড়ে দিব। গোশটা যেহেতু অনেক ছোট ছোট করে টুকরা করেছি আমি, সেহেতু এখানে হচ্ছে মানে সিদ্ধ হতে টাইমটা খুবই কম লাগবে। আর বড় যে হাড্ডিগুলো আমি সেগুলো কিন্তু এভাবেই রেখে দিয়েছি, ওটা যেহেতু কাটতে পারবো না, ওটা ওভাবেই থাকবে, ওটা হচ্ছে আলাদা তুলে খেয়ে ফেলতে হবে, এটা পিঠার মধ্যে দিতে পারবো না, ঠিক আছে? তো হচ্ছে আমার এই তো নেড়ে চেড়ে আমি এখন এই যে কষানোর জন্য ছেড়ে দিব, এখানে পানি ছাড়বে, সেই পানিতে আমার গোশটা কষানো হয়ে যাবে। তো ফিরে আসতেছি দশ পনেরো মিনিট পরে। গাইস আমি এই তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি, একটু নেড়ে চেড়ে দেই। দেখো যে এখানে কত পরিমাণ পানি বের হয়েছে। আমার কিন্তু গোশটা যেহেতু ছোট করা, এই পানিতেই কিন্তু কষানো হয়ে যাবে। তো আমি আর এক্সট্রা করে পানি দিব না, এক্সট্রা করে পানি দিতে গেলে জিনিসটা এলোমেলো হয়ে যেতে পারে, তো এই পানিতেই কষাবো। তো ফিরে আসতেছি আরো পনেরো মিনিট পরে। গাইস আমি প্রায় পনেরো মিনিট পরে ফিরে আসছি। এখন দেখি আমার গোশের কি অবস্থা। তো এটা হচ্ছে আমার গোশ অলরেডি কিন্তু মানে পানিটা বেশিরভাগই শুকিয়ে গেছে, ঠিক আছে? এখনো যদি না সিদ্ধ হয়ে থাকে আমি চেক করব, না সিদ্ধ হলে হচ্ছে আমি আর সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে হচ্ছে সুন্দর করে কষিয়ে নিয়ে দেন আলুটা অ্যাড করে দিব। গাইস আমি আরেকটু পরিমাণ পানি দিয়ে কষানোর পরে কিন্তু দেন চলে আসছি আলুটা দিয়ে। এখন আলুটা দেওয়ার পরে এই যে পানিটুকু দিয়েছি, এই পানিটাতে এটা এটা একটু মাখা মাখা কষা কষা হয়ে যাবে, ঠিক আছে? তো ফিরে আসতেছি দশ থেকে পনেরো মিনিট পরে। গাইস আমি ফিরে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিয়ে নিই, দেখি কি অবস্থা। তো এই হচ্ছে আমার তরকারিটা, এটা হচ্ছে আলুটা সিদ্ধ হওয়ার পর্যন্ত আমি এখানে কষাবো, দেন তারপরে সামান্য পরিমাণ একটু পানি দিব ঝোলের জন্য, কিন্তু ঝোল রাখবো না, সম্পূর্ণ কিন্তু আমাকে মাখা মাখা রান্না করতে হবে, একদম ভোনা ভোনা। তো ফিরে আসতেছি। গাইস এটা হচ্ছে আমার গোশের ফাইনাল লুকটা। তো আমি হচ্ছে এই তো ভোনা ভোনা করে নিয়ে কিন্তু চলে আসছি, এরকম থাকবে। দেন হচ্ছে এবার এর পরের কি করব না করব সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার যেহেতু গোশটা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে আমাকে রুটি বানাতে হবে। রুটি বানানোর পরে কিভাবে কিভাবে আমি কি পিঠা বানাবো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আসবে আমার বাসায় আজকে তাদের কাছ থেকে আমি শুনবো যে আমি পিঠাটা কীরকম তৈরি করতে পারছি। তো সবাই ভালো থাকো। এখন আপাতত আমি একটু পরে আবার ফিরে আসতেছি। বন্ধুরা আমি এখন চলে আসছি, কিন্তু পানি গরম দিয়েছি, একটু লবণ দিয়ে পানিটা গরম করে নিয়েছি। এখন আমি এখানে একটু একটু করে আটা হচ্ছে অ্যাড করব। অ্যাড করে দেন হচ্ছে আমি পিঠার জন্য ডোটা রেডি করব।
তো চলুন আমি কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করতেছি। গাইস, আমি কিন্তু এখানে আটা দিয়ে দিয়েছি। এখন এটা হচ্ছে আমি একটা কাই খুলে নেব, দেন হচ্ছে একটা ডো তৈরি করার জন্য রেডি করতেছি। তো আমি একটু পরে ফিরে আসতেছি। গাইস, আমরা কিন্তু সবকিছু বানাই নিয়ে চলে আসছি। এখন হচ্ছে রুটি বেলা হচ্ছে এখানে। এখানে রুটি বেলবো, রুটি বানানোর পরে তারপরে হচ্ছে আমরা দেখাবো।
যেহেতু সব কিছু হয়ে গিয়েছে, আমি কিন্তু এখানে এখন রুটিটা নিয়ে হচ্ছে এই গোশটুকু রুটির মধ্যে দিয়ে কুলি পিঠা যেভাবে তৈরি করে সেমভাবে একই প্রসেসিংয়ে কিন্তু আমি এই পিঠাটা রেডি করে ফেলবো। আর এটার নাম হচ্ছে গোশ পিঠা। এখানে যদি আপনারা গোশের জায়গায় যদি নারকেলের হচ্ছে মানে পুরটা দিতেন তাহলে হচ্ছে এটা নারকেলের পিঠা হয়ে যেত, মানে কুলি পিঠা হয়ে যেত। যেহেতু আমরা এটা হচ্ছে মিষ্টিটার থেকে ঝালটা খেতে পছন্দ করি, এর জন্য আমরা এখানে মুরগি বা গরুর গোশ দিয়ে এই পিঠাটা প্রত্যেক শীতে বানিয়ে খাই। আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতেই বানানো হয়, আমার বড়াপির বাসায়, তারপর হচ্ছে আমাদের বাসায়, আমার আম্মুর বাসায়, সব জায়গায় আমরা এই পিঠাটাই বেশিরভাগ খেয়ে থাকি। আর বাকি সব পিঠা তো আমরা বানাতে পারি না বিধায় আমরা কিনে নিয়ে এসে খাই। তো যাই হোক, এটা পারি বিধায় আমরা মাঝে মধ্যে নিজেদের বাসায় এটা আয়োজন করি, আর আয়োজন করে সবাই একসাথে হয়ে দেন পিঠাটা আমরা খাই।
তো ফাইনালি পিঠাটা আমার ওকে ডান হয়ে গিয়েছে। এত সুন্দর করে গোল করার কিন্তু একটাই টেকনিক আছে আমাদের। এই যে বয়মের ঢাকনা দিয়ে কিন্তু আমরা এই যে গোলটা সুন্দর করে করে নিচ্ছি। খুবই সুন্দরভাবে কিন্তু হচ্ছে রুটি রুটিটা উঠে আসে। আর এইভাবে গোলটা করে কিন্তু আমরা পিঠাটা তৈরি করতেছি। গাইস, আমি কিন্তু অনেকগুলো হচ্ছে কুলি পিঠা তৈরি করে নিছি। তবে এটা হচ্ছে নারকেলের কুলি পিঠা না, এটা হচ্ছে আমি যে গরুর মাংসটা আপনাদেরকে রান্না করে যেটা শেয়ার করলাম এতক্ষণ যাবত, যেটা আপনারা এতক্ষণ দেখলেন এত সুন্দর করে আমি রান্না করছি, সেটাই কিন্তু এটার মধ্যে আছে। আর পিঠাটা কত বেশি সুন্দর হয়েছে আপনারা দেখেন। আমাদের হচ্ছে মানে নিজের হাতে তৈরি করা পিঠা খুব সুন্দর লাগতেছে দেখতে। তো এগুলো এখন আমি এখানে তেল দিব, তেলটা দিয়ে হচ্ছে ভেজে নিব। তো আপনারা হচ্ছে ও আর এখানে হচ্ছে তিন পিস আমি আলাদা করছি, আমার ছেলে যেহেতু গোশ খায় না, তো এখানে আমি হচ্ছে তিন পিস আলাদা করছি। এটা হচ্ছে আমি ই আলু দিয়ে তৈরি করছি, তো এটার মধ্যে শুধু আলু আছে, এর জন্য হচ্ছে এটা আলু দিয়ে হচ্ছে আমার ছেলেকে দিব। ও যেহেতু মাদ্রাসায় আছে, চলে আসবে, এর জন্য হচ্ছে ওর জন্য আমি রেডি করছি। আর এটা হচ্ছে আমার ফ্যামিলির সবার জন্য রেডি করা হয়েছে। এখন আমি এটা তেলে ভাজবো, ভাজার পরে দেন আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, খেতে যে কতটা টেস্টি হয়েছে সেটা তো খাওয়ার পরেই বোঝা যাবে। আমরা এখন পিঠাগুলো একটা একটা করে উঠাচ্ছি, উঠানোর পরে হচ্ছে দেখা যাক খাওয়া দাওয়ার পরে পাবলিকরা রিভিউ কি দেয়।
মজা।
আমার বাবারা কেউ পিঠা দেয় নাই, তাড়াতাড়ি দে বাবা, মজা করে খাও, মজা করে খাও। ও গোলম গোলম গোলম, এই আরে ওরা তো দেওয়া হয়ে যাবে না। হুম, কেমন হয়েছে পিঠা? সুপার। এটা কোন ধরনের ভাষা ছিল?
ফ্যান্টাস্টিক।